আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, সম্প্রতি পাকিস্তানে নির্বাচন হয়েছে আট ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশ, জাতীয় নির্বাচন। তো পাকিস্তানের নির্বাচন নিয়ে সারা বিশ্ব বিশ্ব মিডিয়া সজাগ রয়েছে। আন্তর্জাতিক পর্যায়ের বিভিন্ন পলিটিশিয়ানরা, বুদ্ধিজীবীরা, সাংবাদিকগণ তারা বিভিন্ন ধরনের আলোচনা করছেন, মতামত দিচ্ছেন। সারা বিশ্বের আনাচে কানাচে পাকিস্তানের নির্বাচন নিয়ে আলোচনা। তো পাকিস্তানের পলিটিক্স নিয়ে, পাকিস্তানের নির্বাচন নিয়ে আসলে ভিডিও করলে হয়তো বিশ পঞ্চাশটা ভিডিও করা যেতে পারে, বিভিন্ন তথ্য, কথাবার্তা, বিভিন্ন ধরনের বিষয়কে উল্লেখ করে সেখানে অন্ততপক্ষে বিশটা পঁচিশটা ভিডিও তো করা যেতেই পারে। তো আমার মতন সাধারণ পাবলিক সেদিকে যাচ্ছি না, আমি ভিন্ন একটি বিষয়ে কথা বলতে চাচ্ছি এই ইলেকশন কেন্দ্রিক। পাকিস্তান পারমাণবিক শক্তির দেশ, বাংলাদেশের থেকে আয়তনে দুই থেকে তিন গুণ বড় একটি দেশ, সামরিকভাবে শক্তিশালী একটি দেশ, একটি মুসলিম দেশ। তো উনিশশো সাতচল্লিশ সালের পর থেকে এই পাকিস্তান কখনো ঘুরে দাঁড়াতে পারেনি। সেখানে সেনাবাহিনী অত্যন্ত উগ্র ক্যারেক্টারের, তারাই সে দেশটা নিয়ন্ত্রণ করে। সেখানে পলিটিক্সে পলিটিক্সে যারা আছেন, যারা মাঝে মাঝে গণতান্ত্রিক স্ট্রাকচারে ক্ষমতায় বসেন, প্রধানমন্ত্রী হন, পেছন থেকে কলকাঠি নেপথ্যে পেছন থেকে কলকাঠি নাড়েন সে দেশের সেনাবাহিনী। অনেকেই মজা করে বলেন যে জায়নিস্টদের একটি দেশ হচ্ছে ইসরায়েল, সেনাবাহিনীর জন্য একটি দেশ হচ্ছে বিশ্বে পাকিস্তান। পাকিস্তানের সেনাবাহিনী নিয়ে ভালো মন্দ অনেক কথা আছে। উনিশশো একাত্তর সালে তারা পাকিস্তানের সেনাবাহিনীর লোকরা, মিলিটারি অফিসাররা বাংলাদেশের নারীদেরকে ধর্ষণ করেছে, সেটা নিয়ে বাংলাদেশের মানুষের মধ্যে তাদের প্রতি চরম ঘৃণা রয়েছে। আইয়ুব খান, ইয়াহিয়া খান, টিক্কা খান এরা বর্বর ব্যক্তি ছিল, বর্বর ব্যক্তি ছিলেন, উগ্র মেজাজি ছিলেন, এরা সব সামরিক বাহিনীর ব্যক্তি ছিলেন। তারা তখন রাষ্ট্র ক্ষমতায় ছিলেন, কেউ প্রাইম মিনিস্টার, কেউ ছিলেন প্রতিরক্ষা মন্ত্রী, ডিফেন্স মিনিস্টার। তো যেভাবে হোক না কেন পাকিস্তান একটি মুসলিম গুরুত্বপূর্ণ দেশ, বিশ্বের একটি শক্তিশালী দেশ। এই রাষ্ট্রটি যাতে ঘুরে দাঁড়াতে না পারে, মাথা উঁচু করে দাঁড়াতে না পারে, এই জন্য সারা বিশ্বের সমস্ত অমুসলিম শক্তি, ইহুদি, খ্রিস্টান, নাস্তিক বলেন আর মুশরিক বলেন, ভারত, ইসরায়েল, আমেরিকা, ইউরোপীয় ইউনিয়ন, সমস্ত বিশ্বের ইসলাম বিরোধী শক্তি পাকিস্তানের বিরুদ্ধে তারা কাজ করেন বিভিন্নভাবে। তো সেনাবাহিনী সেখানে কোনোভাবে গণতান্ত্রিক প্রক্রিয়াকে দীর্ঘায়িত করতে দিচ্ছে না। সেখানে বিভিন্ন ধরনের বাটপার ক্যারেক্টারের, বাটপার চরিত্রের, দুর্নীতিবাজ দুর্নীতিবাজ করাপ্টেড চরিত্রহীন ব্যক্তিরা সেখানে প্রাইম মিনিস্টার হন। এখানে পাকিস্তান পিপলস পার্টি পিপিপি জানেন, সে জুলফিকার আলী ভুট্টো, যিনি অক্সফোর্ডের ছাত্র ছিলেন, পাকিস্তানের শীর্ষ পর্যায়ের ধনী পরিবার, তার কন্যা বেনজির ভুট্টো, তিনিও অক্সফোর্ড, হার্ভার্ড, ক্যামব্রিজ ইত্যাদি ইউনিভার্সিটিতে লেখাপড়া করেছেন। অত্যন্ত অভিজাত পরিবারের তারা। তারা তাদের পরিবার থেকে জুলফিকার আলী ভুট্টো, তার মেয়ে বেনজির ভুট্টো, তার জামাতা আসিফ আলী জারদারি, আবার তাদের সন্তান বেনজিরা জারদারির ছেলে বিলাওয়াল ভুট্টো, কিশোর ছেলে, সে দেশে দেশের ফরেন মিনিস্টার হয়েছে, পিপিপির চেয়ারম্যান হয়েছে, নানান কাহিনী সে দেশে। এই আধুনিক যুগেও কিশোর একটা ছেলে এখন হয়তো যুবক হয়েছে, সে পাকিস্তানের মতন দেশের পররাষ্ট্রমন্ত্রীর দায়িত্ব পালন করেছে কয়েক বছর, এখন সে প্রধানমন্ত্রী হতে চায়। নওয়াজ শরীফকে আপনারা জানেন, আন্তর্জাতিকভাবে পরিচিত একজন করাপ্টেড বাটপার ব্যক্তি, যিনি চারবার রাষ্ট্র ক্ষমতায় ছিলেন, সরকার প্রধান ছিলেন। তার ভাই এক কিছুদিন আগে তার ভাই ছিলেন। পাকিস্তানের বিচার বিভাগ অনেক স্বাধীন ছিল। সম্প্রতি একজন উগ্র শিয়াবাদী ইমরান খান বিরোধী একজন ব্যক্তি, তিনি চিফ জাস্টিস হয়েছেন পাকিস্তান সুপ্রিম কোর্টের। এই ব্যক্তি ক্ষমতায় আসার পর দেখা গেল যে তারাও সেনাবাহিনীর কথা অনুযায়ী চলে এবং তারা ইমরান খানের বিরুদ্ধে উঠে পড়ে লেগেছে। আমরা দেখেছি বা পাকিস্তানের পপুলার একজন পলিটিশিয়ান ইমরান খান। ব্যক্তিগতভাবে আমি সাধারণ একজন মানুষ হিসেবে পাকিস্তানে ইমরান খান যখন তেহরিক ইনসাফের রাজনীতি করতেন, বিভিন্ন নিউজ দেখতাম আন্তর্জাতিক পাতাতে, আমাদের দেশের মিডিয়াগুলোতে, তখন তার ব্যাপারে আমার সাপোর্ট ছিল না। আমি মনে করতাম যে এই লোক ওয়েস্টার্ন কালচারে চলে, কুকুর পালে, বা জেমিমা গোল্ডস্মিথকে বিয়ে করেছে, তিনি নানা পাশ্চাত্য অপসংস্কৃতি লালন পালন করেন, আবেগী কথাবার্তা বলেন, তাকে আমি ইতিবাচকভাবে দেখিনি। কিন্তু তখন তিনি যখন প্রধানমন্ত্রী হলেন, তার প্রধানমন্ত্রিত্বকালের যে কাজকর্মগুলো ছিল, তিনি যেভাবে রাষ্ট্রকে পরিচালনা করেছেন, তা ছিল বিশ্বের মধ্যে একটি নজির স্থাপনকারী।
ইতিহাস। আমার মতন সাধারণ পাবলিকও আমি অনেক অভিভূত হয়েছি। আমার ভালো লেগেছে যে ইমরান খান তার জীবনের একটা পর্যায়ে এসে তিনি ভুল বুঝতে পেরেছেন, তিনি ইসলামের পথে এসেছেন, তিনি বিভিন্ন বাজে কালচার পরিহার করেছেন এবং রাষ্ট্রকে সৎভাবে তিনি পরিচালনা করেছেন। কোনো পরাশক্তি, কোনো দেশের বাহিরের অন্য দেশের কোনো সরকারের সাথে, শত্রু দেশগুলোর সরকারের সঙ্গে তিনি দালালি করেননি, নিজের ক্ষমতা টিকিয়ে রাখার জন্য দেশকে ক্ষতি করেননি, তিনি নিজে লুটপাটে থাকেননি। তিনি জাতিসংঘে পঁয়তাল্লিশ মিনিট ভাষণ দিয়েছিলেন, সেটাও সারা বিশ্বে নজির স্থাপনকারী। অত্যন্ত সাহসী, দৃঢ়ভাবে তিনি বক্তব্য করেছিলেন। যাই হোক, মিস্টার ইমরান খান একজন ক্রিকেটার ছিলেন, বিশ্ব চ্যাম্পিয়ন। মিস্টার ইমরান খানের একাডেমিক শিক্ষাগত যোগ্যতা অত্যন্ত হাই পর্যায়ের এবং তিনি একজন নামকরা একটি বনদি পরিবারের সন্তান। মিস্টার নিয়াজি তার চাচা। তিনি বিভিন্ন ইংরেজি স্কুলে পড়েছেন, অক্সফোর্ডেও পড়েছেন, ইংল্যান্ডে অনেক নামি দামি শিক্ষা প্রতিষ্ঠানে লেখাপড়া করেছেন। অত্যন্ত নীতিবান, হাই পার্সোনালিটির একজন ব্যক্তি। তিনি যখন রাষ্ট্র পরিচালনা করে পাকিস্তানকে উন্নতি করতে চাইলেন, ডলারের বিপরীতে কারেন্সির চিন্তা ভাবনা করলেন, তখন তাকে আন্তর্জাতিক ইহুদি খ্রিস্টান লবি তাকে ক্ষমতাচ্যুত করলেন। সেদেশের যারা দালাল আছে, ডিজেল মাওলানা বা পিপিপি, মুসলিম লীগ, নওয়াজ শরীফের এই রাজনৈতিক রাজনৈতিক আমব্রেলার নিচে যারা আছে তাদেরকে তারা পারচেস করে আমেরিকানরা। পাকিস্তানের ইতিহাসে সবচেয়ে জনপ্রিয় পপুলার ব্যক্তি ইমরান খানকে ক্ষমতাচ্যুত করে। ইমরান খান একজন একত্ববাদী ব্যক্তি, ইসলামকে ভালোবাসেন, যদিও তার দলটা সেরকম পূর্ণাঙ্গ একটি ইসলামিক দল না দল নয়। বিশ্বের মধ্যে মাথা উঁচু করে একজন ব্যক্তি ছিলেন। তাকে ক্ষমতাচ্যুত করে অবৈধভাবে তাকে তার নামে একশো পঞ্চাশটি মামলা দেওয়া হয়। নানান ধরনের বাজে বিশ্রী বিষয় নিয়ে মামলা দেওয়া হয়। আপনারা জানেন, মালয়েশিয়ার মাহাথির মোহাম্মদের মতো নামকরা ব্যক্তি আনোয়ার ইব্রাহিমকে সমকামিতার মামলা দিয়েছিল। এখানে ইমরান খানকে তার তৃতীয় স্ত্রী বুশরা বিবির বিয়ের বৈধতার ব্যাপারে বৈধতার নিয়ে মামলা করা হয়েছে তার বিরুদ্ধে, আরো নানান বাজে বিষয় নিয়ে মামলা করা হয়েছে। যাই হোক, আমি ভূমিকাতে ইন্ট্রোডাকশনে এত কথা বলে ফেলেছি কিছু কথা ব্যাপার বোঝার জন্য। আমি যে মূল কথায় আসছি এখন সেটা হচ্ছে যে বাংলাদেশের যে মিডিয়া, আমরা মুসলিম কান্ট্রি বাংলাদেশ, আপনারা জানেন উনিশশো একাত্তর সালের পরে আমরা যে স্বাধীনতা লাভ করেছি, এরপর থেকে বাংলাদেশ আসলে বাংলাদেশের মানুষের কাছে নেই, বাংলাদেশটা বাংলাদেশের মানুষের কাছে নেই, এটা ভারতে কন্ট্রোল করছে, ভারতে বাংলাদেশকে চুষে খাচ্ছে, বাংলাদেশকে তারা বিভিন্ন প্রভাব প্রতিপত্তি দিয়ে তারা নিয়ন্ত্রণ করছে, তাদের এজেন্ট আওয়ামী লীগ দিয়ে বাংলাদেশকে নিয়ন্ত্রণ করছে। এই বাংলাদেশের যে মিডিয়াগুলো আছে তার অধিকাংশ মিডিয়াগুলো ভারতের ইন্ডিয়ান দালালি করে, তারা ইন্ডিয়ান চর হিসেবে কাজ করে। আমরা বাংলাদেশের দৈনিক পত্রিকাগুলো, টেলিভিশনগুলো যদি দেখি, এর নব্বই পার্সেন্ট খবর হচ্ছে মুসলিম দেশের বিরুদ্ধে, মুসলিম দেশগুলোর বিরুদ্ধে। মুসলিম দেশে যারা মাথা উঁচু করে দাঁড়াতে চান, ইসলামের পক্ষে কাজ করতে চান, মুসলিম দেশগুলোতে এগিয়ে মুসলিম দেশগুলোকে এগিয়ে নিতে চান, সেই সমস্ত ক্যারিশম্যাটিক লিডারদের বিরুদ্ধে তারা বিভিন্ন ধরনের বাজে মন্তব্য করেন, খোঁচাখুচি করেন, তাদের বিরুদ্ধে লেখেন, তাদেরকে হাইড করেন না, স্কিপ করেন, হাইলাইট করছেন বাজে বাটপার পলিটিশিয়ানদের, মুসলিম দেশ মুসলিম দেশের বাটপার পলিটিশিয়ান যারা দালাল, আমেরিকান, ইসরায়েলি, ইন্ডিয়ান, তাদেরকে তারা হাইড করছে পজিটিভ ভাবে। তো এটা আমি দীর্ঘ বছর দেখে আসছি। সম্প্রতি পাকিস্তানের নির্বাচনে যখন মিস্টার ইমরান খান বিশ্বকে চমকে দিয়েছেন, তিনি জেলে আছেন, তার চোদ্দ বছর জেল, সাত বছর জেল, বারো বছর জেলের তার অভাব নেই, তার বিরুদ্ধে রায় সুপ্রিম ভারতের হাই পাকিস্তানের হাইকোর্ট দিয়েছে, অনেক রায় দিয়েছে। এরপরও তার প্রতীককে বাতিল করেছে, নির্বাচনী প্রতীক। তার দলের লোকজন স্বতন্ত্র নির্বাচন করেছেন, তারা বিজয়ী হয়েছেন। বিশেষজ্ঞগণ বলছেন তিনি যদি স্বাধীনভাবে নির্বাচন করতে পারতেন দুইশো বিশের উপরে হয়তো সিট পেতেন, আসন পেতেন তার দলের। তারপরে একশোর উপরে সর্বোচ্চ সংখ্যক আসন পেয়েছেন তেহরিক ইনসাফ পিটিআই, মিস্টার ইমরান খানের দল। তারা স্বতন্ত্র হিসেবে নির্বাচন করেছেন। তার দলের লোকরা মাঠ সমস্ত ইন্টারনেট বন্ধ করে দিয়েছে, তাদের বিরুদ্ধে মামলা মামলা হয়রানি, একশো চৌচল্লিশ ধারা কারফিউ, তাদেরকে ঘুমাতে দেয় না। কিন্তু তার এমন একটা ক্যারিশম্যাটিক লিডার মিস্টার ইমরান খান, তার দলের নেতাকর্মীরা পাকিস্তানকে আলগে রেখেছেন। বাংলাদেশের মতো চরম পর্যায়ে বাটপার না হলেও নির্বাচন কমিশন সেখানের বাটপারি সেখানেও করেছেন। তারা ইমরান খানের ইমরান খানের অনেক স্বতন্ত্র প্রার্থীকে জিততে দেননি।
এমনকি পাকিস্তান জামাত ইসলামের অনেক নেতাকে জিততে দেননি। পাকিস্তানের আমিরে জামাত জামাত ইসলামের তিনি অভিযোগ করেছেন যে আমার আমরা অন্ততপক্ষে পঁচিশটা আসন পাওয়ার কথা, আমাদেরকে সেগুলো না দিয়ে অন্য দলে ভাগ করে দিয়েছে। নির্বাচন কমিশনের তিনি পদত্যাগ দাবি করেছেন। সবকিছুর পরে বাংলাদেশের মতন হুদা কমিশন, রকেব কমিশন, আউয়াল কমিশন, এই ধরনের বাটপার কমিশন তারা না। ইমরান খানের দলের লোকেরা জিতেছে। এখন স্বভাবতই তাকে স্বাভাবিকভাবেই ইমরান খানের পিটিআই সেখানে সরকার গঠন করার কথা। আজকে বারো তারিখ, চার দিন অতিবাহিত হয়েছে, এখন পর্যন্ত সেখানে একশো একশো চৌচল্লিশ ধারা জারি রেখেছে, কারফিউ তো জারি করেছিল এই ইলেকশনের পরে। সেখানে নওয়াজ শরীফ নিজেকে প্রধানমন্ত্রী দাবি করে, তার মেয়ে মরিয়ম ভুট্টো সে ফাল মারতেছে, পিপিপির সেই কিশোর ছেলে এখন যুবক হয়েছে, বেনজিরের ছেলে সে ফাল মারতেছে প্রধানমন্ত্রী হবে। আমেরিকান দালাল এরা সবাই আমেরিকার সাথে বিভিন্ন ধরনের আলাপ আলোচনা করতেছে, নিজেরা বসছে, ডিজেল মালানা এটা সেটা সবাই ষড়যন্ত্রে লিপ্ত। সরকার গঠন করার কথা ইমরান খান তার দলের লোক বেশি বিজয়ী হয়েছে, বেশি সংখ্যক, অথচ তারা প্রধানমন্ত্রী হতে চায় এবং সেখানে সেনাবাহিনী এটাকে চেপে রেখেছে। আমরা জানি না কখন সেটাকে কি অবস্থা করে। মিস্টার আলিফ সেখানে রাষ্ট্রপতি প্রেসিডেন্ট, তিনি কি ব্যবস্থা নেন, সেনাবাহিনীর কথা শুনেন না নিরপেক্ষ ভূমিকা রাখেন সেটা আমরা জানি না। এখন আমাদের বাংলাদেশের মিডিয়াতে দেখা যাচ্ছে যে ইমরান খানের বিরুদ্ধে নানান ভাবে কৌশলে রেখে যাচ্ছেন। ইমরান খানকে হাইড করছে, মানে তাকে স্কিপ করছেন, তাকে এড়িয়ে যাচ্ছেন। ইমরান খানের দল জিতেছে, তার দলের লোক বেশি জিতেছে, তাকে তো হাইলাইট করার কথা, তাকে হাইড করে তাকে ঢেকে রেখে পাকিস্তানের নওয়াজ শরীফ, পিপিপি, মুসলিম লীগ এদেরকে হাইড হাইলাইট করতেছে বাংলাদেশের মিডিয়া, দৈনিক প্রথম আলো সহ বিভিন্ন মিডিয়াগুলো। আমি কয়েকদিন যাবৎ পাকিস্তান বিষয়ক রিপোর্টগুলো পড়ে সেটাই আমি বুঝতে পারলাম। এটা আজকে নতুন নয়, ইমরান খানের বিরুদ্ধে আহ তারা অনেক বছর যাবৎ বাংলাদেশের মিডিয়াগুলো লিখে যাচ্ছে, এই ইন্ডিয়ান দালাল মিডিয়াগুলো। এখানে আপনারা বুঝতে পারতে পারবেন হয়তো যে বলতে পারেন, প্রশ্ন রাখতে পারেন যে পাকিস্তানের ব্যাপারে হয়তো এটা করেছে, অন্য মুসলিম দেশে ঠিক আছে, ব্যাপারটা সেটাও না। আপনারা দেখে থাকবেন যে মিশরের ইতিহাসে সর্বপ্রথম একজন নির্বাচিত গণতান্ত্রিক গণতান্ত্রিক পদ্ধতিতে নির্বাচিত প্রথম প্রধানমন্ত্রী মিস্টার প্রেসিডেন্ট মিস্টার ডক্টর মুরসি, একটি ইসলামিক দলের ব্রাদারহুড, ইখওয়ানুল মুসলিমিন, ব্রাদারহুড সম্ভবত ইসলামিক দল। তো যাই হোক, এই যে ইসলামিক একটি দলের থেকে ডক্টর মুরসি সেখানে প্রেসিডেন্ট হলেন প্রথম নির্বাচিত, তাকে ইসরায়েলিরা ষড়যন্ত্র করে তাকে জেলে হত্যা করেছে। তাদের সোর্স চর মোহাম্মদ সিসি ক্ষমতাচ্যুত করেছে ডক্টর মুরসিকে, জেলে তাকে পয়জনিং করে হত্যা করেছে। আমরা দেখেছি বাংলাদেশের এই প্রথম আলো সহ বিভিন্ন ইন্ডিয়ান দালাল মিডিয়াগুলো ডক্টর মুরসির বিরুদ্ধে লিখতে দেখেছি। মিশরের ব্যাপারে আমরা যখন তিনি যখন ক্ষমতায় ছিলেন, রাষ্ট্র ক্ষমতায়, তার বিরুদ্ধে নানানভাবে লেখালেখি করতেন, ইসরায়েলি চরদের পক্ষে লিখতেন। আমরা তুরস্কের ব্যাপারে দেখি, তুরস্কের ব্যাপারেও তুরস্কের ব্যাপারে সেখানে সবচেয়ে বড় এখন বিশ্ব নেতা জো বাইডেন বলেন, ভ্লাদিমির পুতিন বলেন, আর বাদশাহ ফাহাদ বলেন, বাদশাহ আবদুল্লাহ বলেন, বাদশাহ কার কথা বলবেন, বর্তমান বিশ্বের সবচেয়ে প্রভাবশালী একজন বিশ্ব নেতা তিনি হচ্ছেন মিস্টার রিসেপ তায়েফ এরদোগান। হাজার বছরের ঐতিহাসিক দেশ তুরস্ক, সেই দেশে তিনি দীর্ঘ বছর রাষ্ট্র ক্ষমতায় আছেন এবং ভালোভাবে নেতৃত্ব দিয়ে যাচ্ছেন। সেখানে ইসরায়েলি আমেরিকান ষড়যন্ত্র ছিল। আমরা বাংলাদেশের মিডিয়াতে দেখি যে এরদোগানের বিরুদ্ধে লেখালেখি করতেন এবং এরদোগানের শত্রু যারা যারা ইসরায়েলের চর, আমেরিকান দালাল, তাদের পক্ষে লেখালেখি করতেন। সর্বশেষ নির্বাচনে এরদোগান কিভাবে ক্ষমতাচ্যুত হতে পারেন সেই জন্য বাংলাদেশে এই ইন্ডিয়ান দালাল মিডিয়াগুলো অনেকভাবে কাজ করেছে। আমাদের বাংলাদেশের জামাত ইসলামী সহ বিএনপি যে ইসলামী বা জাতীয়তাবাদী আদর্শের যে দলগুলো আছে, রাজনৈতিক প্ল্যাটফর্ম, তাদের বিরুদ্ধে একই কাজ করছে। সুতরাং বুঝতেই পারছেন যে মিডিয়াটা কত শক্তিশালী একটা বিষয়, একটি প্ল্যাটফর্ম। বাংলাদেশ সহ বিশ্বের সকল মুসলিম দেশে ভালো মিডিয়া দরকার, অমুসলিম দেশেও মিডিয়া দরকার মুসলমানদের জন্য। অত্যন্ত দুঃখজনক ব্যাপার, মুসলিম দেশগুলোতে অমুসলিমদের তৈরি করা, তাদের পরিচালিত মিডিয়াগুলো অত্যন্ত শক্তিশালী। তারা মুসলিম দেশগুলোর মুসলিম নেতাদের বিরুদ্ধে নিয়মিতভাবে বিষোদ্গার করে, বাজে কথা লিখে, ভুল প্রচার চালায়, অপপ্রচার চালায়। এই ব্যাপারে সকলকে সতর্ক হতে হবে। আসসালামু আলাইকুম।